আসসালামু আলাইকুম। মাতৃছায়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ চলে আসলাম ফুলতলা বেজেরডাঙ্গা নার্সারিতে। খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় এই নার্সারি বাগান। আপনারা এখানে যে কোনো ধরনের গাছ কিনতে চলে আসবেন। আর এটা আমাদের খুলনার মধ্যে সবথেকে বড় পাইকারি এবং খুচরা যে গাছের বাগান নার্সারি। এখান থেকে সব ধরনের ফলজ, বনজ এবং ফুলের বাগান গাছ পাওয়া যায়। আপনারা যারা ঘর সাজানোর জন্য, যারা বাড়ি সাজানোর জন্য, যারা ফুলের টব অথবা গাছ লাগাতে চান, তারা অবশ্যই এই বাগানটা পরিদর্শন করতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি অনেক জাতের গাছ আছে এখানে। ফলজ গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে লেবু গাছ, পেয়ারা গাছ, তারপরে আছে আর কি কদবেল গাছ, জামরুল গাছ, আমড়া গাছ, এ ধরনের ফলজ গাছ প্রচুর আছে। এবং বিদেশি গাছ অনেক, নাম না জানা অনেক বিদেশি গাছ আছে, ফুলের গাছ আছে, ফুল ধরে আছে কিছু দেখছি এবং কিছু অজানা ফুলও আছে। আর এখানে আরেকটি সবচেয়ে বড় একটি দোকান আছে, নার্সারি আছে। নার্সারিটা হলো হাইব্রিড নার্সারি। এখানে হাইব্রিড জাতীয় যত ধরনের গাছগাছালি আছে সব ধরনের গাছগাছালি আছে। আপনারা যে দেখতে পারেন বেজেরডাঙ্গা যশোর রোডের পাশেই এই এই নার্সারিটা। এই নার্সারিটা যশোর রোডের পূব এবং পশ্চিম পাশেই রয়েছে। আর খুলনার মধ্যে সবথেকে বড় নার্সারি, আপনারা ঘুরে আসতে পারেন। আর বাসার জন্য গাছ কিনে নিয়ে আসতে পারেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। যত গাছ লাগাবেন পরিবেশটাও সুন্দর হবে, পৃথিবীটার ভারসাম্য সঠিকভাবে থাকবে। আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশটা সুন্দর রাখবেন। আর আমার এই আইডিটাকে সাথে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাপোর্ট করুন, ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।